নাশকতার আগুনে পড়ল এক ব্যক্তি জীবন জীবিকা নির্বাহের একমাত্র অবলম্বন টাটা ম্যাজিক গাড়ি। ঘটনা বিলোনিয়া শহরের এসপি এবং ডিএম অফিস সংলগ্ন মির্জাপুর এলাকায়। গতকাল রাত প্রায় তিনটা নাগাদ বাড়ির ভিতরে রাখা গাড়িতে আগুন জ্বলছে দেখে অগ্নি নির্বাপক দপ্তর এবং বিলোনিয়া থানাকে খবর দেওয়া হয়। যদিও দমকল কর্মীরা আসার আগেই গাড়ির মালিক সহ এলাকার লোকজনের সহযোগিতায় আগুন নেভানো হয়, কিন্তু ততক্ষণে যা হবার তাই হয়ে গেল। আগুনে পুড়ে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেল গাড়িটি। জীবন জীবিকার নির্বাহের একমাত্র অবলম্বনটি হারিয়ে কান্নায় ভেঙে পড়ল গাড়ির মালিক টুটন দে। প্রতিদিন সকাল থেকে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্কুলে পৌঁছে দেওয়ার কাজ করে টুটন দে এই গাড়িটি দিয়ে, আর তা থেকে যা উপার্জন হয় তা দিয়ে চলে তার সংসার। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, সাথে আতঙ্ক বিরাজ করছে। টুটন জানায়, দীর্ঘ বারো বছর ধরে সে এই কাজ করছে, কারোর সাথে তার কোনো শত্রুতা নেই, কিন্তু কেন কি কারণে এই ধরনের ঘটনা তা বুঝতে পারছে না। বাড়ির ভিতরে ঢুকে গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা বিলোনিয়া শহরে এই প্রথম। এই ব্যাপারে সুবিচার চেয়ে বিলোনিয়া থানায় মামলা করা হয়েছে। এখন দেখার বিষয় পুলিশ তদন্তক্রমে দোষীকে গ্রেপ্তার করতে পারে কিনা।
আপনার নাম?
টুটন দে।
কি হয়েছে এখানে?
আগুন লাগাই দিয়েছে রাত্রে সাড়ে তিনটার সময়।
কে?
কে গাড়ি কে লাগাই দিছে, কে হারা লাগাই দিছে।
কোন সময়ের ঘটনা এটা?
এটা রাত্রে সাড়ে সাড়ে তিনটার সময়।
গতকালকে রাত্রে।
হ্যাঁ, গল্প।
আপনারা এখন কি চাইতেছেন?
আমি সুস্থ বিচার চাই।
মানে কি মনে করতেছেন, মানে কিসের যে
কেউ শত্রুতামি করে লাগাই দিছে আর কি।
পূর্ব শত্রুতার জেরে?
হুম।
এটা কোন জায়গা?
এটা মহা মহামায়া কালীবাড়ি মির্জাপুর।
গাড়িটা কার?
গাড়িটা আমার।
আপনি এমনিতে কি করেন?
এই গাড়ি চালাই।